আসসালামু আলাইকুম। এই বিল্ডিংটা হচ্ছে আমার প্রতিবেশী বিল্ডিং। এই বিল্ডিং থেকে সবসময় ময়লা ফেলানো হয়। আমি অনেকবার লিখিত কমপ্লেন করেছি, তারপরেও ওনারা এই কাজটা করে থাকেন। আমার জানা মতে এই বিল্ডিংয়ের অধিকাংশ মানুষই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, সাংবাদিক আর অধিকাংশ ভাবিরা স্কুলের টিচার। ওনাদের মতো মানুষদের কাছ থেকে এরকম কাজ আশা করা যায় না। আর ঢাকা শহরে যেখানে প্রতিদিন ময়লাওয়ালা আসতেছে, ওনাদেরকে একটু কষ্ট করে দিলেই হয়ে যায়। অযথা অন্যের বাড়িতে ফেলে অন্যকে বিরক্ত করার, অন্যকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। দেখুন কি পরিমাণ ময়লা ফেলা হয়েছে। আমি নিচ থেকে দারোয়ান ভাইকে এনে এইগুলো পরিষ্কার করালাম। তো আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, খারাপ কাজ থেকে বিরত রাখুক আর বেশি বেশি করে ভালো কাজ করার তৌফিক দান করুক। সবাই যে খারাপ তা না, এ বিল্ডিংয়ে অনেক মানুষ আছে যাদের সাথে খুব ভালো সম্পর্ক আছে। সভাপতি সাহেব খুবই ভালো। আবার অনেক ভাবিরা আছে যাদের সাথে জানালা দিয়ে ভালোবাসার আদান প্রদান হয়। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সেই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।